আজকে সকাল থেকেই ওয়েদারটা ভীষণ সুন্দর, নিশ্চয়ই কাছে পিঠে কোথাও বৃষ্টি হয়েছে। দেখুন আমার গাছে কেমন টমেটো ধরেছে। সকালবেলা উঠেই প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, কারণ কালকে ডিনারটা রাত 9টার মধ্যে সেরে আবার ফের 1 ঘন্টা নিচে হেঁটে এসেছিলাম। কালকে রাত্রিবেলায় আমি কিন্তু প্রথম কেক বানিয়েছি জীবনে, খুব সুন্দর হয়েছিল জানো। তবে যেহেতু আমার ফোনে একদমই জায়গা ছিল না, চার্জও ছিল না, তাই জন্য আমি সেটাকে রেকর্ড করতে পারিনি। তাই জন্য মনটাও আমার আজকে ভীষণ খারাপ। আমি সারাদিন এমন অনেক রান্নাই করি যেগুলো সব রেকর্ড করা যায় না। যেমন কালকে রাত্রিবেলায় আমি বানিয়েছিলাম ভোগবাড়ির মতো খিচুড়ি আতপ চাল আর মুগ ডাল দিয়ে, ভীষণ সুন্দর হয়েছিল, কিন্তু সেটাও আমি রেকর্ড করে উঠতে পারিনি। আজকে সকাল থেকে কি কি করলাম ভাবলাম যে তোমাদের সঙ্গে এটা শেয়ার করি। আমাকে অনেকেই জিজ্ঞাসা করে যে ছোট বাচ্চা নিয়ে আমি কি করে এই ভিডিও বানাই বা খাবার দাবার বানাই, কি করি। তো আজকে ভাবলাম যে সেটাই তোমাদের সামনে দেখাই। যখন স্যান্ডউইচ আর চাটা বানাচ্ছিলাম আমার মেয়ে ঘুমোচ্ছিল, তারপরে ও উঠে পড়লো। ওকে সকালে ব্রেকফাস্ট খাইয়ে ওকে একটু ফ্রেশ করে দিয়ে তারপর চলে এলাম এই লাঞ্চটা বানাতে। যখন আমি লাঞ্চ বানাচ্ছিলাম ওকে কিছু কাজ দিয়েছিলাম, যেমন যে জিনিসগুলো নিচে পড়ে আছে সেগুলো একটা বাক্সের মধ্যে ভর্তি করা, তারপর যে জিনিস মানে বালিশ বিছানাগুলো রোদে দেওয়া ছিল রোদ থেকে তুলে নিয়ে গিয়ে ঘরে রাখা, এরকম টুকটাক কাজগুলো ওকে যদি দিই ও হয়তো পারফেক্ট করতে পারে না, তবে অনেকক্ষণের জন্য এনগেজ থাকে। তারপরে ওকে একটু পেন খাতা দিয়ে বসিয়ে দিলে তো আর দেখতে হবে না, হিজি বিজি কেটে আমাকে দেখাতে আসবে যে মা এই দেখো এটা বানিয়েছি, এটা এঁকেছি, ওটা এঁকেছি। তবে মাঝে মাঝে বলে মা তুমি এঁকে দাও। আর এঁকে দাও বলা যদি একবার শুরু হয় তাহলে হাতি ঘোড়া তারপরে ফুল ফল ছাড়িয়ে অনেক কিছু এটা ওটা সেটা, তখন আবার আর এক ঝক্কি। তার থেকে আমি আর আঁকা আঁকির দিকে যাই না বাবা, ও যা পারছে করুক। তারপরে চলে এসেছিলাম ওর জন্য একটু চিকেন বানাতে। আসলে চিকেনটা খুবই অল্প ছিল, আমার আর মেয়ের এই দুজনের জন্যই বানিয়ে নিলাম। আজকে অরিজিতের একটু কাজের চাপ, তাই দুপুরবেলায় ও অফিসেই লাঞ্চ করেছে। জানো তো ওদের অফিসের ক্যান্টিনে ভালোই খাবার দাবার পাওয়া যায়, তবে সেগুলো সবই সাউথ ইন্ডিয়ান, যেমন রাসাম রাইস, কার্ড রাইস, তার সঙ্গে মাঝে মাঝে সবজি পালেয়া মানে একটা তরকারি। তবে এখানকার তরকারি ওরা কিন্তু ওই তেলের মধ্যে কষিয়ে রান্না করে না, তোমাদেরকে আগেই বলেছি। ওরা ওই একটু সেদ্ধ করে নেয়, দিয়ে কড়াইতে হালকা অল্প তেল দিয়ে একটু সর্ষে কারি পাতা ফোড়ন দিয়ে সেদ্ধ যে সবজিটাই হোক না কেন সেটা একটু নুন দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেয়, ব্যাস ওদের পালেয়া রেডি হয়ে যায়। তো ওই রকমই রান্না হয়। এগুলো কিন্তু শরীরের জন্য ভালো, মানে দীর্ঘদিন যদি ও ক্যান্টিনে খায় ওর কিন্তু পেট খারাপ মোটেই হয় না, বরং ওজনটাও নিয়ন্ত্রণে থাকে। কিন্তু বাড়িতে এসে রোজ রোজ ওর দুপুরবেলার খাওয়াটা হয় না, কারণ আমার মেয়েকে খাওয়াতে যে অনেক দেরি হয়ে যায়। এখন মেয়ে টিভি দেখেও যে খেতে চায় তা নয়, ওকে গল্প বলে এটা ওটা বলে বলে খাওয়াতে হয়, তার জন্য অনেকটা সময় লাগে। ওকে আবার তাড়াতাড়ি মাথায় খাওয়াতে গেলে অনেক সময় দেখেছি বমি করে দেয়। তাই জন্য যে যেরকম পছন্দ করে, এক একটা বাচ্চা আসলে এক এক রকম। যেমন আমাদের পাশের বাড়ির বাচ্চা, ও দেখেছি খুব তাড়াতাড়ি খেয়ে নেয়, মানে ওর মুখের মধ্যে বেশি বেশি করে দিয়ে দিলেও গ্রাসটা কিন্তু ও খেতে পারে। আমার মেয়ে আবার সেটা পারে না। এক একজনের অভ্যাসটা এক এক রকম। চলো আমার মাংসটা প্রায় রেডি। অনেকটা বেশি বাটনা হয়েছিল, তাই ভাবলাম যে বাটনাটা একটু রেখে দিই, রাত্রিবেলায় কোনো একটা তরকারি করব তার জন্য। আর বাটনাটা তোমরাও তো এরকম করে নিশ্চয়ই ফ্রিজে রেখে দাও, তবে জানো তো বলে নাকি পেঁয়াজ আদা রসুন বেটে রাখতে নেই, কিন্তু কি করব, আমার তো এই সবসময় বাটনা বেটে রান্না করা হয় না। একটু এরকম বাটনা না থাকলে ভীষণ অসুবিধায় পড়ে যায় জানো। অনেক কিছু নিয়মই আছে যেগুলো আমি মানতে পারি না, যেগুলো হয়তো আমাদের শরীরের জন্য ভালো, কিন্তু ওই যে নতুন মা, আমি তো অনেক কিছু জানি না, আস্তে আস্তে অভিজ্ঞতায় শিখি। এই যে হয়ে গেছে আমার মাংসটা, একদমই পাতলা পাতলা ঝোলের মতো করছি। আমার মেয়ে কিন্তু এরকম মাংস খেতে দেখছি বেশ পছন্দ করছে, তাই ওর কথা মাথায় রেখেই, প্লাস আমারও তো শরীরটা খুব একটা ভালো নেই, দুদিন একটু হাই হাই খাবার মানে হেভি খাবার হয়ে গেছে বলতে গেলে, তাই জন্য একটু পাতলা পাতলা করে মাংসের ঝোলটা বানিয়ে নিলাম। দেখো আমার মেয়ে কি করছে, যতক্ষণ আমি রান্না করছি ও কিন্তু সমানে এরকম করে যাচ্ছে জানো, তোমাদের শুধু দেখাতে পারি না তাই। আর মাঝে মাঝে খুব দুষ্টুমি করছে, গিয়ে জলে মানে জলের কলটা খুলে দিচ্ছে, তার তলায় দাঁড়িয়ে পড়ছে, এটা ওটা সেটা, টিভি রিমোট ছুঁড়ে ফেলে দিচ্ছে, যেখানে আমি জামা কাপড় গুছিয়ে রেখেছি ওই জামা কাপড় গুছানোগুলোকে টেনে ফেলে দিচ্ছে। চলো আমার রান্না বান্না হয়ে গেছে, এবার একটু স্যালাড কুটি। স্যালাডের মধ্যে আজকে নিয়েছিলাম শসা আর বিটরুট। রোজ রোজ আমি একই স্যালাড খাই না, কোনো কোনো দিন গাজর নিই, কোনো কোনো দিন পেঁয়াজ নিই, কোনো দিন টমেটো। আজকে শসা আর বিটরুট নিয়ে ওপর থেকে একটু লেবু আর নুন ছড়িয়ে দিয়েছিলাম। স্যালাড খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে জানো। আমি তোমাদের সঙ্গে যে রোজ যে লাঞ্চ থালিগুলো শেয়ার করি সেগুলো কিন্তু একটাও আমার লাঞ্চ থালি নয়, নাই আমার বরকে দিই, আমার ভাই যখন ছিল ভাইকে বেড়ে দিচ্ছিলাম। আজকে আমি মনে করলাম যে আমি আসলে কি খাই রোজ দুপুরবেলা বা রাত্রিবেলায় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। সকালে ব্রেকফাস্টে তো দেখতেই পেলে, এবার দুপুরবেলায় ওই যে ভাত নিয়েছি, ওটা একদম মাপা ভাত, মানে ওই 1.5 কাপ মতো, তার সঙ্গে একদম পাতলা পাতলা চিকেনের ঝোল আর অনেকটা পরিমাণ স্যালাড। আমি এই খাবারটা কিন্তু দীর্ঘ প্রায় 6 মাস ধরেই খেয়ে আসছি, এর জন্য আমার শরীরটা অনেক সুস্থ আছে। চলো কেমন লাগলো আজকে আমার ভ্লগটা জানিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট করো আর ফলো করো। আজকে এলাম, টাটা।